আল্লাহ এক নম্বরে বললেন, আল্লাযীনা ইউমিনুনা বিল গায়বি। আল্লাহ পবিত্র কোরআনের মধ্যে ঘোষণা করলেন, এক নম্বরের গুণ হল আল্লাহর প্রতি বিশ্বাস থাকতে হবে, আল্লাহর প্রতি ঈমান থাকতে হবে, আল্লাহ না দেখে বিশ্বাস করতে হবে, আল্লাহকে না দেখে আল্লাহ বলে মেনে নিতে হবে। এই গুণ যদি থাকে, এক নম্বরের গুণ বললেন আল্লাহর প্রতি ঈমান রাখতে হবে। ঈমানটা কেমন হবে, কীরকম ঈমান রাখবেন, কীরকম ঈমানটা আপনার কাছে থাকতে হবে। বানি ইসরাইলের একটা ঘটনা আপনাদেরকে শোনাই। একটা অসহায় মানুষ, গরিব মানুষ একজন ধনী ব্যক্তির কাছে গিয়ে বলছেন, বন্ধু, আমি একটু অসুবিধায় পড়েছি, আপনাকে কিছু টাকা আমাকে ধার দিতে হবে। তো ওই ব্যক্তিটা যখন বড় লোকের কাছে, ধনী ব্যক্তির কাছে গিয়ে টাকা চাইল, ধনী ব্যক্তিটা বলল, বন্ধু, তোমাকে টাকা ধার দেবো ঠিক আছে, কিন্তু মধ্যখানে একটা সাক্ষী রাখতে হবে। ওই গরিব ব্যক্তিটা বললেন, বন্ধুরে, আমি আপনার কাছে এসেছি টাকা ধার নেওয়ার জন্যে, আপনার কাছে এসেছি ঋণ করার জন্যে, আপনি আমাকে ঋণ দিবেন আর আমি নেব, মধ্যখানে কোনো সাক্ষীর প্রয়োজন হবে না। ওয়াকাফা বিল্লাহি শাহিদা। কোরআনের একটা আয়াতের অংশ কিছু শুনিয়ে দিয়ে বললেন, ওয়াকাফা বিল্লাহি শাহিদা, আপনি দেবেন আর আমি নেব, মধ্যখানে একজন সাক্ষী থাকবেন, তিনি হলেন আল্লাহ। দুজনের মধ্যখানে একজন সাক্ষী থাকবেন, তিনি হলেন আল্লাহ। ধনী ব্যক্তিটা বললেন, বন্ধুরে, তুমি এমন একটা সাক্ষীর নাম করেছ, এমন একজন সাক্ষীর প্রস্তাব রেখেছ, সাক্ষীর ব্যাপারে দ্বিতীয় কথা বলার কোনো প্রয়োজন হয় না। তবে বন্ধু শোনো, তোমাকে আমি টাকা ধার দেব আর তুমি আমার কাছ থেকে টাকা নেবে, যাকে তুমি সাক্ষী রেখেছ ও তো আমাকে টাকা পরিশোধ করবে না। যদি তুমি টাকা পরিশোধ না করো তাহলে আল্লাহ টাকা পরিশোধ করে দেবে না। অতএব বন্ধুরে, মধ্যখানে একটা জিম্মেদারের প্রয়োজন আছে, জিম্মেদার রাখতে হবে। যদি তুমি টাকা পরিশোধ না করো, তুমি যদি আমাকে টাকাগুলো শোধ না দাও, তাহলে জিম্মেদারের কাছ থেকে আমি পরিশোধ করে নেব। ওই ব্যক্তিটা তখন গরিব লোকটা বলল, যিনি ঋণ করার জন্যে গেছেন ধনী ব্যক্তির কাছে, ওই ব্যক্তিটা বললেন, বন্ধুরে, তুমি আমাকে টাকা দেবে আর আমি নেব, মধ্যখানে কোনো জিম্মেদারের প্রয়োজন পড়বে না, জিম্মেদার রাখার প্রয়োজন পড়বে না। চট করে আল্লাহর কোরআনের কিছু অংশ শুনিয়ে দিলেন, ওয়াকাফা বিল্লাহি ওয়াকিলা। তোমার আর আমার মধ্যখানে একটাই জিম্মেদার থাকবে, তিনি হলেন আল্লাহ। আল্লাহ জিম্মেদার যথেষ্ট। অতএব বন্ধু, মধ্যখানে কোনো পৃথিবীর জিম্মেদার প্রয়োজন পড়বে না। বন্ধুটা বললেন, বা সাক্ষীর বেলাতেও আল্লাহ, জিম্মেদারের বেলায় আল্লাহ, ঠিক আছে, টাকা তাহলে তোমাকে আমি ধার দেবো, তুমি টাকা নাও। বন্ধু বলেরাম, টাকা দেওয়া হয়ে গেল, শোধ দেওয়ার কথাও হয়ে গেল, ডেট নির্ণয় হয়ে গেল, ডেট নির্ধারিত একটা টাইম দেওয়া হয়ে গেল। টাকাগুলো ধার নেওয়ার পরে যখন ওই ব্যক্তি চলে গেলেন, চলে যাওয়ার পরে টাকা শোধ দেওয়ার সময় যখন ঘনিয়ে এলো, শোধ দেওয়ার সময় যখন হয়ে গেল, ওই ব্যক্তি যিনি ধার নিয়েছিলেন কোনো কারণবশত কোনো ব্যবসায় বাইরে গেছিলেন, ফিরে আসবেন, ঠিক সেই ডেটে সেই দিনে তার কথা মনে পড়ে গেল যে আজকে আমার বন্ধুকে টাকা শোধ দিতে হবে। না না, বাড়ি ফিরে যাই। বাড়ি ফিরে আসছেন, সূর্য অস্তমিত, বৈকাল বেলার দিকে যখন বাড়ি ফিরে আসছেন, বাড়ি ফেরার পথে মধ্যখানে একটা নদী, নদীর কিনারায় এসে দেখেন যে ওপারে পেরোপারের কোনো ব্যবস্থা নাই, নদীতে প্রচুর পানি, কিভাবে পেরোবো? উনি নদীর ওপারে বসে বসে ভাবছেন আর বলছেন, প্রভু পরবারে দিগার, আজকে আমি যার কাছে ঋণ নিয়েছি, তোমাকে সাক্ষী রেখে টাকা ধার নিয়েছি, তোমাকে জিম্মেদার রেখে টাকা ধার নিয়েছি, প্রভু গো, পরওয়ারদিগার, যদি আমি শোধ দিতে না পারি, ঠিক টাইম মতো যদি দেখা না করতে পারি, প্রভু পরওয়ারদিগার, তোমাকে সাক্ষী রেখেছি, আমার ইমানের ঘাটতি এসে যাবে। আর তোমাকে জিম্মেদার রেখেছি আল্লাহ, তোমার অপরে আমার অপরে ওই ব্যক্তির যেন আস্থা হারিয়ে যাবে। আল্লাহ তুমি ব্যবস্থাপক, আল্লাহ তুমি একটা যানবাহনের ব্যবস্থা করে দাও, ওপারে যাতে করে যেতে পারি, আমার বন্ধুর সাথে যেন সাক্ষাৎ করতে পারি, সেরকম তুমি ব্যবস্থা করে দাও। বন্ধু বরেরাম, ওপারে ওই ব্যক্তি টাকা শোধ দেওয়ার জন্য, বন্ধুকে দেখা করার জন্য উনি অপেক্ষা করছেন। আর এপারে এদিকে অন্য সাইডে যেখানে টাকা দেওয়ার শোধ দেওয়ার কথা হয়ে আছে, ওখানে অন্য বন্ধু যিনি শোধ নেবেন উনি অপেক্ষা করছেন। এইবার আপনার হলো কি, যখন সন্ধ্যাবেলা হয়ে গেল, সূর্য ডুবু ডুবু অস্তমিত অবস্থা, সূর্যটা যখন পশ্চিম গগনে ডুবে যাবে, সেই রকম পরিস্থিতিতে ওই ব্যক্তি ভাবছেন যে না না, আমার বন্ধু ফিরে আসবে না, আমার বন্ধু আমাকে দেখা করবে না, ও টাকা শোধ দেবে না, এবারে বাড়ি ফিরে যাই। আর এইদিকে এই বন্ধু দেখছেন যে আমি ওপারে যাওয়ার কোনো ব্যবস্থা পেলাম না, ওই যে একটা কাঠ ভেসে আসছে, কাঠটাকে ধরি। কাঠটা ধরার পরে কাঠটাকে কেনারায় লাগালেন, কেনারায় লাগিয়ে পাড়ে উঠিয়ে ওই কাঠটাকে এক সাইডে শুকনো গদি, ওই শুকনো কাঠের গদিটাতে একটা খোপ করলেন। খোপ করার পরে ওই একটা চিঠি লিখলেন, বন্ধু আজকে টাকা দেওয়ার সময় ছিল, আজকে টাকা তোমাকে শোধ দেওয়ার ডেট ছিল, কিন্তু আমি শোধ দেওয়ার জন্য নদীর এপারে দাঁড়িয়ে আছি, তোমাকে দেখা করার কোনো সুযোগ পাচ্ছি না, যানবাহনের ব্যবস্থা নাই, নদীতে প্রচুর পানি আছে। তো বন্ধু, এই টাকাগুলো আমি এই কাঠটার খুপে ভরে দিলাম, আর এই কাঠটা তোমার কাছে পাঠিয়ে দিলাম, তুমি কাঠটা ধরে টাকাগুলোকে শোধ নিয়ে নিও। বন্ধু বরেরাম, ওই ব্যক্তিটা চিঠি লিখলেন। চিঠি লেখার পরে যতগুলো টাকা ছিল সমস্ত টাকাগুলো হিসাব করে ওই খোপটাতে ভরে দিলেন আর চিঠিটা ভরে দিলেন। চিঠিটা ভরে দেওয়ার পরে কাদা লেপে দিলেন, কাদা দিয়ে ওটা খোপটাকে বন্ধ করে দিলেন। বিসমিল্লাহির রহমানির রহিম বলে কাঠটাকে ভাসিয়ে দিলেন আর বললেন, আল্লাহ, আমি যেদিন টাকা শোধ নিয়েছিলাম তোমাকে সাক্ষী রেখে নিয়েছিলাম, যেদিন টাকাগুলো ধার নিয়েছিলাম সেদিন তোমাকে জিম্মেদার হিসাবে রেখে টাকাগুলো ধার নিয়েছিলাম। আল্লাহ গো, আজকেও আমি টাকাগুলো শোধ দিয়েছি তোমাকে সাক্ষী রেখেই, তোমাকে জিম্মেদার রেখে কাঠের ভেতরে টাকাগুলো ভরে দিলাম।
বন্ধুকে একটা চিঠি লিখে পাঠিয়ে দিলাম। বিসমিল্লাহ বলে কাঠটা ভাসিয়ে দিলেন। কাঠটা যেতে যেতে ওই যেই ব্যক্তির কাছে টাকা ধার নিয়েছিল ও কিনারায় দাঁড়িয়ে আছে। কাঠটা ভাসতে ভাসতে ওই কিনারার দিকে আগিয়ে যেতে লাগলো। বন্ধুটা ভাবছে, না না, আমার বন্ধু আমাকে আর দেখা করবে না, সন্ধ্যাবেলা হয়ে গেল, এবারে বাড়ি ফিরে যাই। তো বাড়ি ফিরে যাব, বাড়ি ফিরে যাওয়ার সময়ে শুধু হাতে বাড়ি ফিরে যাব না, ওই একটা কাঠ ভেসে আসছে, কাঠটাকে ধরে নিয়ে যাই, বাড়িতে নিয়ে যাই, কাজে লাগবে। এই হিসাব করে এইভাবে ওই কাঠটাকে তুললেন। তোলার পরে ও কাঁধে করে, ঘাড়ে করে, মাথাতে করে বাড়িতে নিয়ে গেল। বাড়িতে নিয়ে যাওয়ার পরে কাঠটাকে ফেলে একটা কুড়ুল দিয়ে যখন বিসমিল্লাহ বলে চোট মারল, চোটটা যখনই মেরেছে আর চোটটা ওই জায়গায় পড়েছে যেখানে ওই টাকাগুলো ভরা ছিল। ঝনাক করে টাকাগুলো যখন পড়ে গেল, দেখে কাঠের ভেতরে টাকা কেন? দেখে কাঠের ভেতরে একটা চিঠি ভরা আছে। আর চিঠিটা পড়ে দেখে ওই বন্ধুর চিঠি, যে বন্ধু আমার কাছে টাকাগুলো ধার নিয়েছিল, সেই বন্ধু লিখেছেন, বন্ধু তোমার সঙ্গে আমি দেখা করতে পারলাম না, তাই তো তোমার টাকাগুলো এই কাঠের ভেতরে ভরে আমি সব শোধ দিয়ে দিলাম, তুমি টাকাগুলো শোধ নিয়ে নিও। ওই ব্যক্তিটা তখন ওই কাঠটা ধরে ওই কাঠের ভেতর থেকে যখন টাকাগুলো পেয়ে গেল, তো টাকাগুলো পেয়ে যাওয়ার সাথে সাথে ওর কথা একটা মনে পড়ে গেল যে আমার বন্ধু যখন আমার কাছে টাকা ধার নিয়েছিল তখন আল্লাহকে সাক্ষী রেখে টাকা ধার নিয়েছিল, আল্লাহকে জিম্মেদার রেখে টাকাগুলো ধার নিয়েছিল, আর আমিও টাকাগুলো যখন পেয়ে গেলাম তখন আল্লাহকে এই সাক্ষী রেখে শোধ নিয়ে নেব। এইবারে একটা করে টাকা উঠায় আর পকেটে ভরে আর বলে, ওয়াকাফা বিল্লাহি শাহিদা ওয়াকাফা বিল্লাহি ওয়াকিলা। বন্ধু বরেরা, আপনার মন কি বলে, আপনার মন কি বলতে চাইছেন যে একটা কোনো জ্ঞান সম্পূর্ণ মানুষের কাজ এরকম কি হতে পারে যে অতগুলো টাকা একটা কাঠের ভেতরে ভরে দিয়ে চিঠি লিখে পাঠিয়ে দিবে, বলে বন্ধু তুমি এখান থেকে শোধ নিয়ে নেবে। এখন যদি এই জামানার কোনো মানুষ এইরকম করে, তাহলে অন্য কোনো মানুষ যদি আমরা শুনি তাকে কি বলবো যে পৃথিবীতে এই রকম বোকা আর দ্বিতীয় আছে কিনা সম্ভব।
এত বোকা, এত মূর্খ, এত মাথা মোটা আর হবে কি গো? আমরা ভাববো না? বন্ধু বলেরাম, কথা হচ্ছে এটাই। আল্লাহ বললেন, আল্লাযিনা ইউমিনুনা বিল গায়বি, আল্লাযিনা ইউমিনুনা বিল গায়বি, আল্লাহর ওপরে ঈমান আনতে হবে। বন্ধু বলেরাম, আল্লাহর ওপরে এই রকম বিশ্বাস রাখতে হবে। যদি এই রকম বিশ্বাস থাকে তাহলে আল্লাহ আপনার জন্যে বলেছেন আপনি হচ্ছেন একজন হেদায়েত প্রাপ্ত মানুষ। তাহলে এক নম্বরে গুণ হলো ইউমিনুনা বিল গায়বি ওয়া ইউকিমুনা সলাতা। দ্বিতীয় নম্বরে গুণ বললেন যে নামাজের পাবন্দি হবে। ওয়া ইউকিমুনা সলাত, নামাজ কায়েম করবে, নামাজ পড়বে। বন্ধু বলেরাম, আজকে মসজিদে আজান হয়, কত মানুষকে দেখা যায় আজান ওভারটেক করে নিজের কাজে ব্যস্ত থাকে। মসজিদে মিনারে আল্লাহু আকবার ধ্বনি যখন উচ্চারিত হয়, কত মানুষকে দেখা যায় আজানকে ওভারটেক করে নিজের ব্যবসায় চলে যায়। ফজরের আগে কত মানুষ উঠে যারা ব্যবসার জন্যে ছোটাছুটি করে, অথচ ফজরের নামাজে হাজির হতে পারে না, ফজরের নামাজ পড়ে না, বাড়িতেও পড়তে পারে না, বাড়িতেও সময় দিতে পারে না, রাস্তাতেও সময় দিতে পারে না, মসজিদেও সময় দিতে পারে না। অথচ আল্লাহ বললেন দু নম্বরের গুণ হবে যখন আমার বান্দা নামাজ পড়বে, নামাজ কায়েম করবে, নামাজের পাবন্দি হবে। বন্ধুরে, সাঁকরগাছাই চারটা মসজিদ, জোহরের যখন আজান হয়, আসরের যখন আজান হয়, আল্লাহু আকবার ধ্বনিতে সারা গ্রাম যেন তুলপার হয়ে যায়। হাইয়া আলা সালাহ, হাইয়া আলাল ফালাতে যেন সারা গ্রাম তুলপার হয়ে যায়। বন্ধু বরেরা, মসজিদের মুয়াজ্জিন সাহেব ডাকেন, আল্লাহু আকবার শব্দ দিয়ে মানুষকে ডাকেন। ওই ডাকটা মুয়াজ্জিনের নয়, ওই ডাকটা হলো আল্লাহর ডাক। আল্লাহর তরফ থেকে আল্লাহর হয়ে ওই মুয়াজ্জিন আল্লাহু আকবার ধ্বনি মসজিদে মিনারে উচ্চারিত হয়। মুসলমানদেরকে দেখা যায় নামাজ ছেড়ে দিয়ে, নামাজকে ওভারটেক করে, নামাজকে বাইপাস করে দিয়ে নিজের কাজে ব্যস্ত থাকে। বন্ধু বরেরা, ফজরের সময়ে আসসালাতু খায়রুম মিনান নাওম, চারটা মসজিদে আজানের ধ্বনি উচ্চারিত হয়, চারটা মসজিদে চারটা মসজিদে নামাজের কথা বলা হয় বন্ধু বরেরা, কিন্তু মানুষ মুসলমান গভীর রাত্রিতে ওই ফজরের সময়ে আরামের বিছানা ছেড়ে উঠতে মন চায় না, আরামের বিছানায় যেন আরাম করতে থাকে। কত মানুষকে দেখা যায় আরামের ঘুমকে হারাম করে দিয়ে নিজের কাজে ব্যস্ত হয়ে গিয়ে ফজরের আগে গাড়ি বার করে, মোটরসাইকেল বার করে, ব্যবসার মালপত্র বার করে দিয়ে আল্লাহর ডাকে সাড়া না দিয়ে নিজের দৈনন্দিন জীবনকে পরিচালনা করার জন্যে ব্যবসায় বেরিয়ে যায়, মসজিদে আসার তৌফিক হয় না, মসজিদে আসতে পারে না, নামাজে আসতে পারে না, নামাজ পড়ে না। বন্ধু বরেরা, আল্লাহ বললেন, আল্লাযীনা ইউমিনুনা বিল গায়বি ওয়া ইউকিমুনাস সালাতা। আর যারা নামাজ পড়ে, কত ব্যক্তিকে দেখা যায় নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, সাল্লু কামা রাআইতুমুনি উসাল্লি, তোমরা নামাজ পড়ো যেমন আমাকে দেখছো ওই রকম ভাবে তোমরা নামাজ পড়ো। কত মানুষকে দেখা যায় মসজিদে যখন আসে রুকু করে, রুকু হয় না, রুকু থেকে ইমাম সাহেব উঠবে তার আগে মুসল্লি উঠে যায়। সিজদায় যদি ইমাম সাহেব খানিক দেরি করে তাহলে দেখা যায় কত মুসল্লি রয়েছে, কত নামাজি রয়েছে যারা সিগন্যাল মারে, পেছন দিক থেকে সিগন্যাল দেয়, গলার ইশারা দেয়, বলতে চায় মৌলানা সাহেব, ও ইমাম সাহেব, এতক্ষণ ধরে সিজদায় কি পড়ছেন বলুন, উঠে পড়ুন, বলে কি বলে না? বন্ধুরে, আল্লাহর নবী বললেন, কেউ যদি এই রকম নামাজ পড়ে তাহলে তার নামাজ নামাজ নয়, তার নামাজ হবে না। অথচ আমরা নামাজ পড়ি, ইমাম সাহেবের আগেই উঠার চেষ্টা করি, ইমাম সাহেবের আগেই উঠে পড়ি। আল্লাহর নবী বললেন, তোমরা ওই রকম রুকু করো যেমন আমি রুকু করেছি, ওই রকম সিজদা করো যেমন আমি সিজদা করেছি, ওই রকম উজু করো যেমন আমি উজু করেছি, ওই রকমভাবে দোয়া পড়ো যেমন আমি দোয়া পড়েছি। বন্ধু বরেরা, দয়ার নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এমনভাবে নামাজ পড়তেন। হযরত আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা তিনি বয়ান দিচ্ছেন যে নবী যখন নামাজে দাঁড়াতেন, সূরা বাকারা পড়ছেন, পড়ছেন না পড়ছেন, সূরা বাকারা নামাজে দাঁড়িয়ে দাঁড়িয়ে শেষ হয়ে গেছে। দয়ার নবীর পাগুলো ফুলে গেছে, দাঁড়িয়ে থাকতে থাকতে দয়ার নবীর পাগুলো যেন ফুলে গেছে। আয়েশা বয়ান দিচ্ছেন, আয়েশা বলছেন, দয়ার নবী এত লং টাইম ধরে, এত দীর্ঘক্ষণ সময় ধরে নামাজে দাঁড়িয়ে থাকতেন, আমার দয়ার নবীর পাগুলো যেন ফুলে যেত।
আর আমরা মসজিদে এলে বলে, আরে তোর আব্বা কোথায় গেছে? বলে বাজারে গেছে, ঘুষের বাস স্ট্যান্ড। কখন আসবে? বলে কি জানি কখন আসবে। আবার যদি এই ছেলেটাকে জিজ্ঞাসা করা হয়, তোর আব্বা কোথায় গেছে? বলে মসজিদে গেছে। বলে কখন আসবে? বলে এক্ষুনি চলে আসবে। মসজিদে এলে আমাদের জান ছটফট করে, মসজিদে এলে আমাদের মন ছটফট করে, মসজিদে এলে আমাদেরকে উমুরি লেগে যায়, মসজিদে এলে শুধু মন চায় কতক্ষণে বেরিয়ে যেতে পারি। বন্ধুরে, চায়ের আড্ডায় বসলে আমাদের মন চায় না উঠতে, যদি বৈঠকখানায় বসি মন চায় না উঠতে, যদি কোনো মাচানে বসি মন চায় না উঠতে, যদি কোনো সাগর পাড়ে বসে গল্প মেতে যায় মন চায় না উঠতে, গল্প ছাড়তে ইচ্ছা করে না। কিন্তু মসজিদে যদি এসে যায়, মসজিদ থেকে কতক্ষণে বেরিয়ে যাব, মসজিদ থেকে কতক্ষণে বেরোতে পারি, এই রকমভাবে আমাদের মন সব সময় উঁকি মারে।
গলা সবসময় রেকর্ডিং থাকতো,
সব সময় আমাদের মন বলে মসজিদে এসেছি কতক্ষণে যেতে পারি। অথচ সারা বিশ্বে যত বাড়ি আছে, সারা বিশ্বে যত ঘর আছে, সারা বিশ্বে যত বৈঠকখানা আছে, সারা বিশ্বে যত মাচা আছে, সারা বিশ্বে যত রকমের দোকান, অফিস, আদালত আছে, সব ঘরের থেকে উত্তম ঘর হলো মসজিদ। মসজিদে মোমেন আসবে, বেরোতে মন চাইবে না গো। যারা মোমেন ব্যক্তি মসজিদে এলে মসজিদ থেকে যেতে মন চাইবে না। আল্লাহর ঘর, আহা মহব্বতের জায়গা। সারা বিশ্বে যত ঘর আছে, কিয়ামতের দিন যেদিন আল্লাহ সারা দুনিয়াটাকে ধ্বংস করে দিবেন, সেই দিনে সারা বিশ্বে যত বাড়ি আছে সমস্ত বাড়িগুলো সব নষ্ট হয়ে যাবে। আপনার কিনা গাড়ি বাড়ি যা কিছু রয়েছে, খামার মাঠ গাছপালা সব ধ্বংস হয়ে যাবে। একটা রুটি আপনার রুটি সেকার তাওয়ার মতো খোলার মতো হয়ে যাবে। হ্যাঁ, আর একটাই ঘর দাঁড়িয়ে থাকবে, সেই ঘরটা হলো মসজিদ। আর এই মসজিদে এলে আমাদের মন শুধু ছটফট করে কতক্ষণে।